I wish.
এই বাতিটি জ্বলে পাথর আর পানি দিয়ে। বিশ্বাস হচ্ছে না? সত্যিকার অর্থেই এই বাতিটি জ্বলতে কোনো প্রকার তেল, গ্যাস বা বিদ্যুতের প্রয়োজন পড়ে না। একে বলা হয় কার্বাইড ল্যাম্প। এর জ্বালানি হিসেবে ব্যবহৃত পাথরগুলো ক্যালসিয়াম কার্বাইডের টুকরো, আর সাথে ব্যবহার করা হয় বিশুদ্ধ পানি। কার্বাইড বাতি প্রথম আবিষ্কার হয় আঠারো শতকের মাঝামাঝিতে। সে সময় মোটরগাড়ির হেডলাইট, স্টিমার, ছোট নৌকা, জঙ্গলে শিকারের কাজে এবং সাইকেলে ব্যবহৃত হতো। তবে সবচেয়ে বেশি ব্যবহৃত হতো মাটির গভীরের খনিতে। পাথর আর পানিতে চলা এই বাতিটি কাজ করত বেশ সহজ কিন্তু জটিল একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে। কার্বাইড বাতি খুব সাধারণ একটি ডিভাইস। এর শরীরে থাকা ছোট সিলিন্ডারের দুটি আলাদা প্রকোষ্ঠ রয়েছে। এর একটিতে পানি ধারণ করে এবং অন্যটিতে ক্যালসিয়াম কার্বাইডের টুকরা রাখা হয়। পানি ক্যালসিয়াম কার্বাইডের সংস্পর্শে আসার সাথে সাথে অ্যাসিটিলিন গ্যাসের সৃষ্টি হয় এবং উজ্জ্বলভাবে জ্বলে ওঠে। বাতিটির মাথার দিকে সীসার তৈরি অবতল প্লেটে থাকা একটি ছোট চাকা ঘুরিয়ে দিলেই অ্যাসিটিলিন গ্যাস জ্বলে ওঠে এবং সৃষ্টি হয় অগ্নিস্ফুলিঙ্গের। কার্বাইড বাতির ইতিহাস বেশ পুরনো। সর্বপ্রথম আঠারোশো বিরানব্বই সালে টমাস উইলসন চুন ও কোকের মিশ্রণে বৈদ্যুতিক আর্ক ফার্নেসে ক্যালসিয়াম কার্বাইড আবিষ্কার করেন। সেই সময়ে ক্যালসিয়াম কার্বাইড তৈরি করা ছিল রসায়নের শিল্প বিপ্লবে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। সে সময় যুক্তরাষ্ট্রের বাসাবাড়িতে ব্যাপকভাবে এই আলো ব্যবহারের চল শুরু হয়। সেই সময় এক একটি কার্বাইড বাতির মূল্য ছিল এক থেকে দুই ডলার। বর্তমান বাজারে যার মূল্য প্রায় তিরিশ থেকে চল্লিশ ডলারের সমান। পরবর্তীতে আঠারোশো ছিয়ানব্বই সালে যানবাহনে কার্বাইড বাতির ব্যবহার শুরু হয়। এরপর থেকেই বিভিন্ন সময়ে বিভিন্নভাবে উন্নত হতে থাকে এই বাতির মডেল ও কার্যকারিতাও, যা সেই সময় থেকে কয়েক দশক যাবৎ অব্যাহত ছিল। কার্বাইড ল্যাম্প অল্প সময়ে জনপ্রিয় হয়ে ওঠার অন্যতম কারণ ছিল অতি উজ্জ্বল আলো, দীর্ঘস্থায়িত্ব, সহজে রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য বাতির তুলনায় এর খরচ ছিল অত্যন্ত কম। মাত্র একশো গ্রাম কার্বাইডে প্রায় ছয় থেকে সাত ঘন্টা আলো দিতে পারত এই বাতি। তবে বেশ কিছু অসুবিধাও ছিল, যেমন ঠিকঠাকভাবে ব্যবহার প্রক্রিয়া না জানলে ভয়াবহ বিস্ফোরণের ঝুঁকি যেমন ছিল, তেমনি বাতি জ্বলার সময় আশেপাশে বাজে গন্ধের উদ্ভব হতো। সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে বাতিঘরে, মোটরকার এবং সাইকেলের হেডলাইট হিসেবে। এছাড়া পোর্টেবল অ্যাসিটিলিন গ্যাস ল্যাম্প টুপিতে পরা বা হাতে বহন করে নিয়ে যাওয়ার ব্যবস্থাও রাখা হয়েছিল এবং বিংশ শতাব্দীর প্রথম দিকে খনিতে ব্যাপকভাবে ব্যবহৃত হতো এই আলোক প্রযুক্তি। তবে উনিশশো বত্রিশ সালে মোয়াকুয়া কয়লা খনিতে কার্বাইড ল্যাম্পের কারণে মিথেন গ্যাস বিস্ফোরণে চুয়ান্ন জন শ্রমিকের মৃত্যুর পর মার্কিন যুক্তরাষ্ট্র এই বাতির ব্যবহার ধীরে ধীরে কমিয়ে আনে, কিন্তু অন্যান্য দেশ তখনও এর ব্যবহার করেই যাচ্ছিল। বর্তমানে বৈদ্যুতিক বাতির ব্যবহারে প্রায় বিলুপ্ত এক সময়ের বহুল জনপ্রিয় এই বাতিটি। তবে এখনও বিশ্বের অনেক দেশেই গুহা এবং ঘরের আলোকসজ্জায় এর ব্যবহার অল্প স্বল্প দেখা যায়।